আমি ডিসকাভারি গিট্টু, আজ তোমাদের সামনে কুকুর নিয়ে হাজির হয়েছি। হয়তো অনেকেই এই কুকুরের নাম শুনে মনের মধ্যে তাদের ঘৃণা জন্ম গেছে এবং নাক চিটকানো শুরু হয়ে গেছে। কিন্তু কি জানেন, এই কুকুরেরও ইতিহাস আছে। এই কুকুরের বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যানিস লোপাস ফ্যামিলিয়ারিস। বাপরে বাপ, খুব কঠিন নাম মনে হচ্ছে। যার পূর্বপুরুষ নেকড়ে। আর এই নেকড়েগুলো শুনেছি আজ থেকে 15 থেকে 40 হাজার বছর পূর্বে ক্ষুধার জন্য মানুষের নিকটবর্তী হয়েছিল। আর মানুষ সেই সুযোগ নিয়ে তাদেরকে খাবার দিয়ে আস্তে আস্তে গৃহপালিতর দিকে ধাবিত করে এবং কুকুরগুলো আস্তে আস্তে গৃহপালিত হয়ে ওঠে এবং বিবর্তনের পরেই সেই নেকড়ে থেকে আজকের এই কুকুরের এই অবস্থা।
আরে কুকুর কি শুধু এখানেই শেষ? না না, আমরা যত কুকুর নিয়ে আজে বাজে চিন্তা করি, কিন্তু এই কুকুরগুলো মিশরীয় সভ্যতায় দেবতা আনুবিস এর সাথে সম্পর্কিত করত। গ্রিক রোমান সভ্যতায়ও পাহারাদার হিসেবে কুকুরদেরকে ব্যবহার করা হতো।
চীনা সভ্যতাও রাজ পরিবারের জনপ্রিয়তার জন্য যদিও এত বড় বড় কুকুর ছিল না, সেই কুকুরগুলো ছিল অত্যন্ত ছোট ও সুন্দর।
হ্যাঁ, এমনকি ভারতীয় উপমহাদেশেও কুকুরের অবস্থান এবং সম্মান অনেক উপরে ছিল। আর বাংলাদেশের কুকুরদের অবস্থান তো বুঝতেই পাচ্ছেন,
মানুষের সাথে জোড়া ওরা মিশে মিশে চলে। কিন্তু যারা কুকুরকে আদর করে তাদের কুকুর খুবই আদরের হয়ে থাকে এবং মালিকের প্রতি খুবই শ্রদ্ধাশীল থাকে। আপনারা জানেন কুকুর হচ্ছে প্রভুভক্ত প্রাণী, আর এই কুকুর খুবই প্রভুর প্রতি, তার মালিকের প্রতি আশ্বস্ত এবং বিশ্বস্ত থাকে। কোনো অবস্থাতেই তার মালিকের ক্ষতি হোক তা অবশ্যই সে ছাড় দিবে না।
দেখুন দেখুন, কুকুরগুলো সারা রাত্র পাহারা দিয়ে কিভাবে ঘুমোচ্ছে। এখন শীতকাল, তাই কুকুরগুলো এরকম ঘাসের উপরে বা হালকা গরম জায়গায় শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছে। সারা রাত্র তাদের প্রভুদেরকে পাহারা দিবে অথবা যে এলাকায় থাকে সেই এলাকার নিরাপত্তা বিধান করবে। বাহ, কি চমৎকার! দেখুন, ওগুলো মনে হচ্ছে গরম বালুর মধ্যে শুয়ে আছে, খুব আরামসে আছে। সারা রাত্র হয়তো শীতে ঘুমাতে পারেনি। আমরা অনেক নির্দয় মানুষ আসি যারা এদের, আমরা কখনো এদেরকে কোনো পোশাক দেই না, শুধুমাত্র পোষা প্রাণীদেরকে ভিতরে থাকতে দেই, এদেরকে কখনোই ভিতরে থাকতে দেই না। যারা কুকুরকে পালন করে তারা অত্যন্ত আদরের সাথে পালন করে এবং কুকুরও তার প্রতিদান দিয়ে থাকে তার মালিককে। কিন্তু যেগুলো এইভাবে সারা দিন রাত ঘুরে বেড়ায় তাদেরকে কেউই দেখতে পারে না, বরং কুকুরকে দেখলে লাঠি বা কোনো কিছু দিয়ে দূর দূর করে তাড়িয়ে দেয়। এটা আমার কাছে খুবই খারাপ লাগে। আমার খুব দেখতে ইচ্ছে করে যারা কুকুরকে লালন পালন করে কিভাবে আদর করে নিজের সংসারের একজনের অংশ হিসেবে নিয়ে নেয়, এটা খুব ভালো বিষয়।
জানেন, পৃথিবীর বাহিরেও চাঁদের প্রথম যাওয়া প্রাণীটি কিন্তু কুকুর, আর সেই কুকুরটি হয়তো আর ফেরত আসেনি। আমি জানি না এই কুকুরটিকে কেন পাঠানো হয়েছিল।
নিশ্চয়ই তার বুদ্ধিমত্তার কারণে এবং বিশ্বস্ততার কারণে তাকে প্রশিক্ষণ দিয়ে পাঠানো হয়েছিল। আর কুকুর প্রভুভক্ত প্রাণী হিসেবে মানুষের খুব কাছাকাছি বসবাস করে, মানুষকেও তারা খুব পছন্দ করে। কুকুরের শ্রবণ শক্তি খুবই তীক্ষ্ণ হয় এবং তারা একসাথে অনেকগুলো গন্ধের মাধ্যমে তারা স্মরণ রাখতে পারে কে তার মালিক, কে তার মালিকের ছেলে, এরকম অনেক সংখ্যা তাদের ব্রেনের মধ্যে থাকে। শুধু নাক দিয়ে শুকে শুকে তারা বুঝতে পারে কি রকম, কে কখন কি কি করবে, চোখের দিকে দৃষ্টি রেখে সেটা তারা বুঝতে পারে। কুকুর তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একটি প্রাণী।
শুধু কি তাই, মানুষের বাচ্চাকে ময়লা থেকে তুলে এনে তাকে প্রাণে বাঁচিয়েছে। এর প্রমাণও আমরা ইউটিউব এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই। কোরিয়ানদের প্রিয় মাংস হিসেবে কুকুরের মাংসকে নির্বাচন করা হয়ে থাকে। শুনেছি বড় বড়, অনেক বড় বড় খাবার দাবারে বা ভিআইপিদের আয়োজনে কুকুরের মাংস পরিবেশন করা হয়। জানি না কতটুকু সত্য। আমাদের কাছে কুকুরের মাংস হারাম।
আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বুদ্ধিমান প্রাণীকে তাদের ইন্টেলিজেন্সি কাজে বা নিরাপত্তার কাজে এবং মাদকদ্রব্য ধরার ক্ষেত্রে, আসামি ধরার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এতেই বোঝা যাচ্ছে কুকুর একটি অত্যন্ত বুদ্ধিদীপ্ত প্রাণী এবং তারা বুদ্ধি খাটিয়ে চলে এবং প্রভুর কথা স্মরণ করে। আর যেগুলি কুকুরকে পালন করা হয় না, আপনারা দেখতে পাচ্ছেন একটি কুকুর মনে হচ্ছে পরিত্যক্ত কোনো ব্যাগের ভিতর থেকে কিছু খাওয়ার চেষ্টা করছে।
আমার কাছে খুব অবাক লাগছে। হ্যাঁ, এরকম দৃশ্য আমরা প্রায় প্রতিনিয়তই দেখে থাকি। নিশ্চয়ই আমাদের সামনে পড়ে এরকম আমরা অনেকেই দেখি। খুব খারাপ লাগে। নিজ থেকে অবশ্যই কোনো কিছু দেই না।
আর এরা দুজন দেখুন, অনেকদিন পরে মনে হচ্ছে তার মাকে পেয়েছে। কুকুরের আয়ুষ্কাল সাধারণত 15 থেকে 20 বছর হয়ে থাকে। তবে মুরব্বীদের মুখে শুনেছি কুকুর 9 বছরের পরেই পাগল হতে থাকে। এটা সাধারণত কুকুরের জাত ভেদে যাদের বয়সটা নির্ধারণ করা হয়।
কুকুরের এত প্রশংসা শুনলেন, কিন্তু এই কুকুর যদি একবার আপনাকে কামড় দেয়, নাভির গোড়ায় 7টা ইঞ্জেকশন, বাপ রে বাপ, জলাতঙ্করে ভয়। এই কুকুরের কিন্তু খারাপ দিকটা খুবই ভয়ঙ্কর। আর মানুষের সাথে সাদৃশ্যের কথা বলতে গেলে অনেক ধরনের সাদৃশ্য পাওয়া যায়। মানুষ যদি একই কাজ বারবার করতে দেখে, কোনো অবস্থাতেই তার কথা কেউ কারো কথা সে না শুনে, তখন বলে কুকুরের লেজ। কুকুরের লেজ নাকি কখনো সোজা হয় না,
তবে সোজা হয় যখন কুকুরটা পাগল হয়ে যায় বা তার মস্তিষ্কে বিকৃতি ধারণ করে, তখনই তার লেজটা সোজা হয়। তখনই মানুষ ধরে নেয় কুকুরটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক আচরণ করছে। এটাই হচ্ছে কুকুরের লেজ সোজা বা বাঁকা থাকার আসল বিষয়।